বিদেশ থেকে ছেলে মেয়েরা তার মাকে ফোন করছে, কিন্তু মা ফোনটা রিসিভ করছে না। কন্টিনিউয়াসলি ফোনটা রিং হয়ে যাচ্ছে। সাধারণত তাদের মা এরকম করে না, কিন্তু আজকে কেন এরকম হচ্ছে? মা কি অসুস্থ? তারপর তারা তাদের বাবাকে ফোন করে, তাদের বাবাও ফোন ধরছে না। এই জিনিসটা দেখে ছেলে মেয়ের মনে একটা বেশ কুচিন্তা আসে। তারা ভাবে আর দেরি না করে সোজা ভারতের লোকাল পুলিশ স্টেশনে ফোন করা হলেই তাদের অন্তত একটা খোঁজ খবর পাওয়া যাবে। সেই মতন তারা লোকাল পুলিশ স্টেশনে ফোন করে। পুলিশ এই খবরটা ইম্পর্টেন্সের সাথে নিয়ে সোজা ওই বাড়িতে পৌঁছায়। বাড়িতে গিয়ে দেখে বাড়িটা লক, বাড়ির মধ্যে কেউ নেই, সেটা তারা ক্লিয়ারলি বুঝতে পারছে। কিন্তু এই বাড়িতে থাকা ex husband and wife Sam and Jessy তারা গেল তো কোথায় গেল? এবার এটা পুলিশের খোঁজার পালা। কিন্তু তার আগে আমাদের জানতে হবে এই স্যাম আর জেসি তারা কে, তাদের দেখা হলো কি করে, তারা কেনই বা এক্স হাজব্যান্ড ওয়াইফ হলো এবং তারপরেও তারা এক বাড়িতে কেন থাকছে। এর পিছনে যে রহস্য আছে সেটা আপনাকে রীতিমতন চমকে দেবে। স্যাম দু হাজার পঁচিশে তার বয়স হয়ে গেছে ফিফটি নাইন, কিন্তু এই স্যাম একটা সময় যখন সে যুবক ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাস করে ইঞ্জিনিয়ারিংয়ের একটা জব নিয়ে ব্যাঙ্গালোরে চলে আসে। ব্যাঙ্গালোরে জব করাকালীনই তার একটা মেয়ের সাথে প্রেম হয়, তার সাথে সে বিয়েও করে এবং একটা সময় স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝামেলা হতে থাকে এবং সেই কারণে শ্যাম প্রচণ্ড বিরক্ত হয়ে একটা জিনিস ডিসাইড করে যে সে তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দেবে এবং কেরালাতে গিয়ে সেটেলড হয়ে যাবে। যেমন কথা ঠিক সেই রকমই তার কর্ম। কিন্তু তার ওয়াইফ তাকে বারবার পায়ে ধরে রিকোয়েস্ট করছে, তুমি যেও না, আমার তোমাকে প্রচণ্ডভাবেই দরকার। কিন্তু স্যাম সেই সমস্ত কোনো কিছুতেই কান না দিয়ে চুপচাপ কেরালার উদ্দেশ্যে বেরিয়ে যায়। কিন্তু স্যামের ওয়াইফ কেন স্যামকে বারবার এত রিকোয়েস্ট করছিল তার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে সেই সময় স্যামের ওয়াইফ প্রেগনেন্ট ছিল। প্রেগনেন্সির সময় একটা নারীর তার প্রিয় পুরুষের পাশে থাকা কতটা দরকার সেটা আপনারা কম বেশি অবশ্যই জানবেন। শ্যাম কেরালায় চলে যায়, কেরালাতে একটা জব নেয়। তারপর ওখানে আস্তে আস্তে সে ডেটিং শুরু করে এবং একজনের সাথে তার পরিচয় হয়। তার সাথে প্রেম পর্ব মিটে গেলে সে বিয়েও করে এবং যেদিন স্যাম তার প্রেমিকা জেসিকে বিয়ে করছে সেদিন স্যামের ওয়াইফ বাচ্চা প্রসব করে। কিন্তু সেই দিকে স্যামের কোনো খেয়াল নেই।
এইদিকে জেসিও একটা বড় বিপদে পড়েছে। সে তার ফ্যামিলিকে কোনোভাবেই স্যামকে বিয়ে করার ব্যাপারটা বলতে পারেনি। কেন? এক তো স্যাম ডিভোর্সি, স্যামের বাচ্চাও আসবে এই পৃথিবীতে, ইভেন যেদিন তারা বিয়ে করেছে সেদিন স্যামের বাচ্চাও হয়েছে। তো সেই ক্ষেত্রে তারা লিভ ইন থাকা শুরু করে। এই লিভ ইনে থাকার সময় জেসি একটা জিনিস লক্ষ্য করে, স্যামের চরিত্রের বেশ দোষ আছে এবং এই চরিত্রের দোষের জন্যই তার কিন্তু আগের সম্পর্কটা ভেঙেছিল। তার আগের সম্পর্কের ভাঙার পিছনে যখন জেসি একটু খোঁজ খবর নেয় তখন জানতে পারে কোম্পানিতে চাকরি করার সময় একাধিক মেয়ের সাথে এই স্যাম অ্যাফেয়ার করে। স্যামকে এই ব্যাপারটা কনফ্রন্ট করলে স্যাম বলে যে আমি আগে ওরকম ছিলাম, কিন্তু বর্তমানে আমি চেঞ্জ হয়ে গেছি, তুমি আমাকে কেন সন্দেহ করছো? জেসিও ভাবে যে মানুষ তো চেঞ্জ হয়, স্যামও হয়তো চেঞ্জ হয়ে গেছে, বা আজ চেঞ্জ না হলেও কাল পরশু তরশু চেঞ্জ হয়ে যাবে। জেসির সব থেকে ভুল ছিল এই স্যামকে এইভাবে মেনে নেওয়া। যাই হোক, তাদের সংসার শুরু হয়, কিন্তু স্যামের চরিত্র সেটা তো কোনোদিন চেঞ্জ হয় না। আপনারা তো এতদিনে কম বেশি এটা বুঝে গেছেন। স্যাম আবার অন্যান্য মেয়েদের উপর লাইন মারতে থাকে, তাদের সাথে প্রেম করতে থাকে। জেসি ভাবে যে সংসার কেন ভাঙব, এখানে স্যাম এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তো বেটার টু বি আমরা বিদেশে চলে যাই, বিদেশে গেলে স্যাম হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো তারা দুজনেই চাকরি খুঁজতে থাকে বাইরে। এইভাবেই তাদের দুজনের কাছেই সৌদি আরব থেকে একটা ভালো মোটা অঙ্কের চাকরির অফার আসে। সেই চাকরি নিয়ে দুজনেই সৌদি আরব চলে যায়। সৌদি আরবে প্রথম এক দু বছর স্যাম তো ঠিকঠাক ছিল, তাদের একটা পুত্র সন্তান হয়, তার কয়েক বছর পর একটা কন্যা সন্তানও হয়। কিন্তু স্যাম তার চরিত্র সে চেঞ্জ করেনি, সে ওখানকার নারীদের সাথেও সম্পর্ক করা শুরু করে, ডেটে যাওয়া শুরু করে। কি সাহস, একটা অন্য দেশ, যে দেশে এত রেস্ট্রিকশন আছে, সেখানে অন্য ধর্মের নারীদের সাথে স্যাম প্রেম করা শুরু করেছে। যাই হোক, এই সম্পর্কগুলো চালাচ্ছে স্যাম। এদিকে স্যাম জেসিকেও মেনটেন করছে, নানানভাবে বোঝাচ্ছে। জেসি সব দেখে শুনেও চুপ থেকে যায়। জেসি এবার আবার ভাবতে শুরু করে যে অন্তত শেষ বয়সে এসে স্যামকে যদি চেঞ্জ করতে পারি তো বেটার টু বি আমরা আবার কেরালাতে চলে আসি। তারা কেরালাতে আসে। কেরালাতে এসে তারা দুজনে আবার একটা জব নেয় এবং একটা বড় বাংলো বাড়ি তৈরি করে। এই বড় বাংলো বাড়িতে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্ট করেছিল জেসি আর থার্টি পার্সেন্ট ইনভেস্ট করেছিল স্যাম।
জেসি এটা নিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট করেনি। জেসি ভাবে যে আমরা দুজনে তো কাপল, স্বামী স্ত্রী, তো একসাথে থাকবো, তো এখানে কে বেশি টাকা দিল কে কম টাকা দিল এগুলো তো দেখার দরকার নেই। তারা হ্যাপিলি ওখানে থাকবে বলে এই বাড়িটা তৈরি করেছে। কিন্তু আদতেও কি তারা হ্যাপিলি থাকতে পারবে? না। এখানে এসে স্যাম আবার ডেটিং শুরু করে, অন্যান্য মেয়েদের সাথে প্রেম শুরু করে। এইবার না জেসি বুঝতে পেরেছে এই চিটার এ কোনো দিনও চেঞ্জ হবে না। এ এর আগের ওয়াইফকে এমন একটা টাইমে ছেড়ে এসেছে যখন প্রত্যেকটা ওয়াইফ তার হাজব্যান্ডকে নিজের কাছে চায়। তার সাথেও লাস্ট কুড়ি বছর ধরে কন্টিনিউয়াসলি এরকম করে গেছে। জেসি ভাবে ডিভোর্সই বেটার হবে। তারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে। স্যামও বলে যে ঠিক আছে, আমাদের ডিভোর্স হয়ে গেলেই ভালো। ডিভোর্স দু হাজার পনেরো সালে তাদের হয়ে যায়, কিন্তু বাধা আসে একটা অন্য জায়গায়। সেটা হচ্ছে ওই যে বাংলো বাড়ি আছে সেখানে তো দুজনেরই ইনভেস্টমেন্ট আছে। স্যাম চাইছিল না কোনো মতেই জেসি ওই বাড়িতে থাকুক, কিন্তু কোর্ট বলে ওই বাড়ির একতলায় জেসি থাকবে, ওটা জেসির নামে হবে, এবং দোতলায় থাকবে হচ্ছে এই স্যাম। তারা দুজনে থাকা শুরু করে, কিন্তু এই থাকতে গিয়েও জেসির অনেক প্রবলেম হতে থাকে। কেন? স্যাম প্রত্যেক দিন রাত্রেবেলা একটা নতুন নতুন মেয়ে ওই বাড়িতে নিয়ে আসে। সেই সমস্ত অত্যাচার সে সহ্য করছিল, নানান রকম আওয়াজ সে শুনতে পাচ্ছিল, সে বিরক্ত হচ্ছিল। সে যাকে ভালোবেসেছিল সে যে এত দুশ্চরিত্রের হবে এটা সে কদিনও কল্পনা করতে পারেনি। এবার তো প্রত্যেক রাত্রে সে বুঝতেও পারছে। এরপরেও স্যাম থেমে থাকেনি। তার নতুন মেয়ে লাগবে, নতুন নতুন প্রেম লাগবে। এই কারণে সে এবার একটা ট্রিক্স নেয়। সেই ট্রিক্সটা কি? কেরালার একটা মাল্টি ন্যাশনাল ইউনিভার্সিটি আছে। মাল্টি ন্যাশনাল কেন বললাম? ওইখানে অনেক দেশ থেকে স্টুডেন্ট আসে পড়াশুনো করার জন্য, স্পেশালি মিডল ইস্ট এবং আফ্রিকা থেকে। তো আফ্রিকান মেয়ে, মিডল ইস্টার্ন মেয়ে, এদের সাথে স্যাম প্রেম করতে চায়। তার চয়েসে একটু চেঞ্জ এসেছে। তো সেই ক্ষেত্রে ওই ইউনিভার্সিটিতে সে ট্যুরিজম নিয়ে স্টাডি স্টার্ট করে। ট্যুরিজম নিয়ে স্টাডি স্টার্ট করে সে কি নতুন কিছু শিখবে, নতুন কিছু জানবে, নতুন একটা ডিগ্রি পাবে, নতুন একটা চাকরি করবে, এইসব কি তার প্ল্যান ছিল? না, একদমই না। তার প্ল্যান ছিল এটা, ওখানে গিয়ে সে মিডল ইস্টার্ন আফ্রিকান মেয়েদের পটাবে এবং সেই মোতাবেক কয়েকদিনের মধ্যেই সে একাধিক সঙ্গী ওখানে বানিয়ে নেয় যারা অন্যান্য দেশ থেকে কেরালাতে পড়তে এসেছিল। এই প্রেমের চক্করে স্যাম তো কোনো পড়াশুনোই করেনি, তো সেহেতু যখন তার মেয়ে পটানো মোটামুটি হয়ে গেছে সে ইউনিভার্সিটি থেকে লিভ নিয়ে নেয়। কিন্তু আপনারা বলবেন একটা পঞ্চাশ পঞ্চান্নর মানুষ সে ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, ওখানে গিয়ে মেয়েদেরকে পটিয়ে দিচ্ছে, এত ক্ষমতা কি করে হয়?
দেখুন, কিছু কিছু মানুষ আছে যারা এত চিকনি চুপড়ি কথা বলবে না, আপনি নিজেও ইমপ্রেস হয়ে যাবেন। তো স্যাম এইরকম টাইপের ছিল। আর ওই ইউনিভার্সিটিতে গিয়ে সে বলেছিল সে অবিবাহিত, তার কোনোদিন কোনো প্রেম হয়নি, তার অনেক টাকা পয়সা আছে, অনেক প্রপার্টি আছে, তার বড় বাংলো বাড়ি আছে, এবং এই সবের লোভে অনেক নারীও পটে যায়, তাদেরকে নিয়ে সে বাড়িতে আসতো। কিন্তু এই নিয়ে জেসি আর স্যামের মধ্যে কন্টিনিউয়াস ঝামেলা হতে থাকে। এই ঝামেলাটা একদিন প্রচণ্ড হাই লেভেলে চলে যায়। এই ঝামেলার ব্যাপারে এই দুজনের সন্তানও জানতো। তারা জানতো তাদের বাবার যে চরিত্র আছে সেটা প্রচণ্ডই কালিমালিপ্ত। এই কারণে তারা সবসময় টেনশনে থাকতো। তারা তাদের মাকে বলতো যে তুমি আমাদের কাছে চলে আসো, কিন্তু জেসি যেতে চাইতো না। সে বলতো বাকি জীবনটা আমি এখানেই কাটাবো। এইবার সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ ছেলে মেয়েরা যখন মাকে ফোন করে না পায়, যখন বাবাকে ফোন করে না পায়, তাদের চিন্তার কারণ তো অবশ্যই আছে। তো সেই ক্ষেত্রে তারা পুলিশকে ফোন করে। পুলিশ এসে দেখে বাড়িতে তালা দেওয়া, জেসি স্যাম কেউ বাড়িতে নেই, কোনো পচা গন্ধ নেই, কিচ্ছু নেই। তো এই ক্ষেত্রে তাদেরকে খুঁজে বার করতে হবে। প্রথমে তারা ভাবে স্যামকে ফোন করবে। স্যামকে ফোন করলে স্যাম ফোনটা ধরে না। এদিকে জেসির ফোনটাও সুইচ অফ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে স্যামের যে ফোনের লাস্ট লোকেশান আছে সেটা ট্র্যাক করে পুলিশ জানতে পারে স্যাম আছে মৈসুরের একটা হোটেলে। সেই হোটেলে পুলিশ রেড করে এবং রেড করার সময় সেই হোটেল থেকে স্যাম এবং একটা ইরানি মেয়েকে পাওয়া যায়। স্যামকে থানায় নিয়ে এসে কোশ্চেনিং করা হয় এবং সেই কোশ্চেনিংয়ে সে প্রথমে বলে যে জেসির ব্যাপারে আমি কিছু জানি না, ও কোথায় গেছে সেটা আপনারা খুঁজে বার করুন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন? আর আমার সাথে যে লেডি আছে তাকেও আপনারা কোশ্চেনিং করবেন না, সে একটা অন্য দেশ থেকে এখানে পড়তে এসছে এবং সে নিজের ইচ্ছায় আমার সাথে আছে, তাতে আপনাদের প্রবলেমটা কি? পুলিশ বুঝতে পারে শ্যাম কিছু তো লোকাচ্ছে। শ্যামকে অনেক ভদ্রভাবে বললেও শ্যাম যখন কিছুই না বলে তখন শ্যামকে একটু স্পেশাল টেকনিকে পুলিশ মিষ্টি খাওয়ায়। তারপর শ্যাম বলে যে হ্যাঁ, আমি আমার ওয়াইফ জেসিকে হত্যা করেছি, হত্যা করে একটা খালের মধ্যে ফেলে দিয়েছি। এইটা কেন সে করেছে? পুলিশকে সে বলে আমি সেই রাত্রে আমার বান্ধবী ইরানিয়ান এই মেয়েকে নিয়ে দোতলায় যাচ্ছিলাম, হঠাৎই জেসি ঝামেলা করতে শুরু করে। এইটা দেখে ইরানিয়ান মেয়েটা আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে যে কেন ঝামেলা হচ্ছে, সে কে। আমি প্রচণ্ড বিরক্ত হয়ে যাই। আমি যাই, গিয়ে রান্নাঘরের পাশে লঙ্কা গুঁড়ো রাখা ছিল, আমি সেখান থেকে খানিকটা লঙ্কা গুঁড়ো নিয়ে তার চোখে ছিটিয়ে দিই। তারপর একটা গামছা দিয়ে তার গলা পেঁচিয়ে তাকে হত্যা করি। ডিকিতে তার বডিটা রেখে ষাট কিলোমিটার দূরে একটা খালের মধ্যে ফেলে দিই। পুলিশ এবার সেই খালের ওখানে যায়, বডিটা উদ্ধার করে। কিন্তু জেসির যে মোবাইল ছিল সেইটা পুলিশকে উদ্ধার করতে হবে। তারা বুঝতে পেরে যায় যে ওই মোবাইলে হয়তো অনেক প্রমাণ থাকতে পারে যেটা পুলিশকে হেল্প করবে। তো সেই ক্ষেত্রে মোবাইলটা কোথায়? স্যামকে অনেক তদন্ত করার পর স্যাম একটা লোকেশন বলে। সেই লোকেশানে গিয়ে পুলিশ যখন মোবাইলটা খুঁজতে যাবে তারা তো অবাক হয়ে যায়। তারা ভাবে যে এত গভীর একটা লেক, সেখানে একটা ছোট্ট মোবাইল আমরা কি করে খুঁজে পাবো? এক, যেখানে লেকটা আছে সেইটা অলরেডি খাদের নিচে, লেকটা বিরাট বড়, সেখানে কেরালার সবথেকে স্পেশাল যেসব ডুবুরি আছে তাদেরকে ডাকা হয়। তারা অনেকক্ষণ ধরে ওই ফোনটা খোঁজে এবং শেষমেশ দশ থেকে পনেরো ঘন্টা মারাত্মকভাবে সার্চ করার পর সেই ফোনটা তারা পায়। এবং সেই ফোনটা পেয়ে ডুবুরিরা এত এক্সাইটেড হয়ে যায় যে তারা একে অপরকে কিস করতে থাকে। মানে এক্সাইটমেন্ট একটা আলাদা লেভেলেরই ছিল, কারণ ওখানে ফোন ফেললে, ওখানে কিছু গেলে, ওখানে কোনো বডি গেলে পাওয়ার chance ninety nine point nine nine percent. তো সেই ক্ষেত্রে তারা একটা অসম্ভব কাজকে সম্ভব করেছে। তো এক্সাইটমেন্টে ছেলে ছেলে চুমু খাচ্ছে। এনিওয়ে, এইবার পুলিশ যখন এই স্যামকে আরও জিজ্ঞাসাবাদ করে তখন স্যাম বলে যে হঠাৎ করে রাগের মাথায় হয়ে গেছিল। সেই দিন রাত্রেবেলায় আমি ইরানিয়ান বান্ধবীকে নিয়ে এসেছি, সেটা দেখেই জেসি ঝামেলা শুরু করেছে। আমি ইরানিয়ান বান্ধবীকে উপরে পাঠিয়ে দিই, নিচে ঝগড়া হয়, ঝগড়ার একটা মোমেন্টে তাকে আমি মেরে ফেলি। কিন্তু পুলিশের না সন্দেহ হয়। পুলিশ ভাবে যে এই স্যাম প্রচণ্ড চালাক আছে, সে সাজা থেকে বাঁচার চেষ্টা করছে। এবার কোন সাজা থেকে বাঁচার চেষ্টা করছে? সে তো অলরেডি খুন স্বীকার করে নিয়েছে। একটা জিনিস জানুন, ইচ্ছাকৃত খুন এবং হঠাৎ করে রাগের মাথায় অনিচ্ছাকৃতভাবে খুন হয়ে যাওয়া, এই দুটো জিনিসের সাজার ডিফারেন্স আছে। স্যাম যেভাবে পুলিশকে বলেছে সেখানে ক্লিয়ারলি মনে হচ্ছে স্যাম হঠাৎ করে রাগের মাথায় করে ফেলেছে। তো এই ক্ষেত্রে তার সাজা দশ বারো পনেরো বছরের বেশি হবে না। কিন্তু উল্টো ক্ষেত্রে সে যদি প্ল্যান করে এই জিনিসটা করে থাকে তাহলে তার সাজা কম বেশি আজীবন কারাবাস তো হবে, আর এক্সট্রিম হলে ফাঁসিও হতে পারে। তো সেই ক্ষেত্রে পুলিশ প্রমাণ জোগাড়ে লেগে পড়ে। স্যামের যে লাস্ট কয়েকদিনের কল ডিটেল আছে, লোকেশান আছে, সেগুলো সব চেক করতে থাকে। সেটা চেক করে তারা জানতে পারে যে জায়গায় বডি ফেলা হয়েছে, যে জায়গায় মোবাইল ফেলা হয়েছে, সেই জায়গায় শ্যাম একটা সময় চাকরি করত। সেই জায়গাতে এই খুনের আগে সে একাধিকবার রেকি করেছে। সেখানকার লোকাল লোকদের যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন লোকাল লোকরা বলে যে হ্যাঁ, একজন এসে জিজ্ঞাসা করেছিল যে এখানে সন্ধ্যের পর কেউ থাকে কিনা, সন্ধ্যের পর সেই জায়গাটা সেফ কিনা, এখানে ক্যাম্প করা যায় কিনা। আমরা ভেবেছিলাম যে ট্যুরিস্ট হয়তো জঙ্গলের মধ্যে ক্যাম্প করে থাকবে, নদীর পাশে ক্যাম্প করে থাকবে, লেকের পাশে ক্যাম্প করে থাকবে, সেই সময় এই জিনিসটা আমরা অত পাত্তা দিইনি। কিন্তু স্যামের প্ল্যান ছিল খুন করার, এবং সেই খুনটা ওই রাতেই করে। ওই খুন করে জেসিকে বিছানার উপর রেখে সে সোজা উপরে চলে যায়। ইরানিয়ান বান্ধবীর সাথে স্পেশাল টাইম সে কাটায়। তারপর ইরানিয়ান বান্ধবীকে বলে আমি খাবার আনতে যাচ্ছি, এবং এই খাবার আনতে যাওয়ার নাম করে সে জেসিকে কোলে করে গাড়ির ডিকিতে রাখে। তারপর ষাট কিলোমিটার দূরে বডি ডাম্প করে, মোবাইল ডাম্প করে অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে খাবার নিয়ে আবার ইরানিয়ান বান্ধবীর কাছে আসে। তারা খাওয়া দাওয়া করে, তারপর আবার একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। যখন ভোর তিনটে কি সাড়ে তিনটে বাজে, সেই সময় সে তার ইরানিয়ান বান্ধবীকে বলে মাইসোর যাবে, তা ওখান থেকে সাতশো কিলোমিটার দূরে। ইরানিয়ান গার্লফ্রেন্ড সেটা মেনে নেয়। তারা লং ড্রাইভে বেরিয়ে পড়ে। পরের দিন সন্ধেবেলা তারা মহীশূর পৌঁছে যায়। এর মধ্যে স্যাম দেখতে পায় তাদের ছেলে মেয়েরা একাধিকবার তাকে ফোন করছে। সে বুঝতে পারে এবার তারা পুলিশকে ফোন করবে। তো সেই ক্ষেত্রে সে আর কারোর ফোনটা রিসিভ করে না, চুপচাপ একটা হোটেলে ওঠে, সেখানে ইরানিয়ান বান্ধবীর সাথে স্পেশাল টাইম কাটাতে থাকে। পুলিশ যখন তাকে ফোন করে সেই ফোনটা সে রিসিভও করে না। তারপর কল লোকেশন দেখে পুলিশ তাকে অ্যারেস্ট করে। আপাতত এই শ্যামকে অ্যারেস্ট করে জেলে রাখা হয়েছে। কোর্টে তাকে কয়েক দিনের মধ্যেই তোলা হবে এবং আশা করি তাকে কোর্ট ভালো মতন একটা সাজা দেওয়া হবে এবং শেষ জীবনটা যেন সে জেলেই থাকে। এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং, তার সাথে সাথেই বেশ দুঃখজনক একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।